কষ্টের টাকায় অর্জিত আপনার অর্থে আপনার ছেলেকে মেয়েকে পাঠাচ্ছেন লেখাপড়া করার জন্য, আর কলেজে ঢোকার সময় তাকে এইভাবেই তাকে স্বাগত জানানো হয় রাজনৈতিকভাবে। ঈদ চলে গেছে সাত থেকে আট মাস আগে, কিন্তু গাছে ঝুলে আছে সেই ঈদ শুভেচ্ছা এখনো। আচ্ছা, ঈদ চলে গেছে অনেক আগে, এখনো ঈদের যে শুভেচ্ছা বাণী এখনো গাছে ঝুলে আছে কেন?
আসলে ঈদ খুশির এখানে ঝুলে আছে, এখানে যুগ্ম আহ্বায়করা যারা আছে আর কি, তারাও এখানে ঈদের সময় এরা শুভেচ্ছা জানাইছিল, আর সেই পোস্টারগুলো এ পর্যন্ত আছে, এগুলো তারা নামায়নি। এখন এই পোস্টারগুলো যত ওরা যতদিন নামাবে না, ওদের কর্তৃপক্ষ যতদিন নামাবে না ততদিন কেউ আর কি এটাকে আর কি নামাতে পারবে না আর কি।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা, তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার।
ঢাকা কলেজের অঙ্গনে আছি, আমি একজন ছাত্রের কাছে একটা প্রশ্ন করব। আচ্ছা বাবা, এইখানে এই এই পোস্টার ঈদ চলে গেছে অনেক দিন হলো, কিন্তু ঈদের শুভেচ্ছা আজও ঝুলে আছে কেন?
উম, আমি আসলে এই কলেজে নতুন এসেছি, তো আমি আসলে ঠিক জানি না এই এই বিষয়ে।
সে নতুন এসেছে আর সেই বাহানায় এটা এড়িয়ে গেছে। তোমাকে তোমাকে আতঙ্কীয় শুভেচ্ছা রইল, thank you. কলেজের একটি ভবনের প্রধান ফটক, ঢোকার সময় দেখবেন একটি বিজ্ঞাপন, রাজনৈতিক বিজ্ঞাপন, এবং এই ভবন থেকে বের হতে আরেকটি রাজনৈতিক বিজ্ঞাপন, আর তার সাথে গাছে ঝুলে আছে হাসি মাখা এই পোস্টারটি। ঢাকা কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল আমার সামনে আছে, আমি তাদেরকে এখন প্রশ্ন করব ঈদের শুভেচ্ছা আট মাস অবধি কেন ঝুলে আছে এখনো? জিজ্ঞেস করছি ভাইস চ্যান্সেলর। হ্যালো, আপনি একটু বলবেন কাইন্ডলি, নির্ভয়ে বলবেন।
আগামী ঈদের শুভেচ্ছা অগ্রিম দিয়ে রাখছি আমরা।
উনি খুব সার্কাস্টিক্যাল উত্তর দিয়েছেন বন্ধুরা, যে আগামী ঈদের শুভেচ্ছা অর্থাৎ গত ঈদের শুভেচ্ছা ঝুলে আছে গাছের আগায়। আপনার শিক্ষাঙ্গনে বেশ অনেকগুলো রাজনৈতিক প্রচারণা দেখা যাচ্ছে ছাত্রদের, এই প্রচারণা কেন সবসময় থাকে?
এটি আমাদের অনেক ছাত্রের সমাহার, তো আমাদের এখানে সবারই অবাধে রাজনীতি করার সুযোগ আছে, সেই জন্যে তাদের কার্যক্রমগুলোর অংশ হিসেবেই এগুলো থাকে।
এটা কি আপনি কি গণতন্ত্র বলছেন?
না, অবশ্য স্বাধীন মতামত ব্যক্ত করার সুযোগ আছে আমাদের কলেজে। আমাদের দেশটি আন্দোলন, গণতন্ত্র এইসবের মাধ্যমেই তৈরি হয়েছে।
বন্ধুরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি। আমি Boni Amin Dhaka college campus থেকে কথা বললাম।